আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ব্যবধি সংক্রান্ত যত তথ্য আছে আজকে তোমাদের সামনে সেগুলো আমি উপস্থাপন করব। তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক। একটু খেয়াল করবা যে আমরা যে বিষয়টা দেখব, দেখো যে আমরা একসাথে তিনটা বিষয় দেখব। একসাথে কয়টা বিষয় দেখব স্যার? তিনটা বিষয়। প্রথমে দেখব আসলে এটাকে সংখ্যা রেখায় কিভাবে প্রকাশ করা যায়, তারপরে হচ্ছে কি আমরা দেখব এটাকে অসমতা কিভাবে প্রকাশ করা যায়, তারপরে হচ্ছে কি আমরা দেখব এটাকে আসলে কিভাবে ব্যবধিতে প্রকাশ করা যায়। তিনটা বিষয় একসাথে দেখব। প্রথমে আমরা দেখব সংখ্যা রেখা কিভাবে প্রকাশ করা যায়, তারপরে আমরা দেখব এটাকে অসমতা কিভাবে প্রকাশ করা যায়, তারপরে হচ্ছে কি আমরা দেখব আসলে এটাকে কিভাবে ব্যবধিতে প্রকাশ করা যায়। তাহলে দেখো টাইপ ওয়ানের মধ্যে আমরা আসলে কিভাবে দেখতে পারি। মনে করো যে তোমার এরকম একটা সংখ্যা রেখা দেওয়া আছে, খেয়াল করো। মনে করো এখানে আছে মাইনাস টু, এখানে আছে তোমার হচ্ছে কি প্লাস টু। এটা বৃত্তটা তোমার সার্কেলটা বরাট করে দেওয়া আছে, এই সার্কেলটা তোমার হচ্ছে কি বরাট করা দেওয়া আছে এবং এখানে মোটা করে টানা আছে। তো এরকম একটা তোমাকে সংখ্যা রেখা দিচ্ছে, তো এটাকে আমি একটু অসমতায় প্রকাশ করব। মনে করি যে এটা এক্স এর মান আর কি। তো এটাকে সাধারণত আমরা এরকম ভাবে লেখা যায় যে minus two less than equal হচ্ছে কি এক্স লেস দেন ইকুয়াল হচ্ছে কি টু। এখন তুমি বলবা স্যার আমি তো আসলে বুঝি নাই, আমি তোমার একটু বুঝাই দিই। দেখো এটা দ্বারা এই কথাটা বোঝাচ্ছি, এই বৃত্ত যদি বরাট থাকে, খেয়াল করো যদি বৃত্ত বরাট থাকে তাহলে এটা ইকুয়াল হবে, লেস দেন ইকুয়াল। এই বৃত্ত বরাট বিটা এটাকে আমি লেস দেন ইকুয়াল লিখেছি। আর এটা দেখো মাইনাস টু এর সমান দুই থেকে বড়, প্লাস টু এর সমান দুই থেকে হচ্ছে কি ছোট। এখন এটাকে যদি আমি ব্যবধি আকারে প্রকাশ করি, যখন দেখবা যে বৃত্ত বরাট করা আছে that means হচ্ছে লেস দেন ইকুয়াল, ওকে, তার মানে তুমি এখানে থার্ড ব্রেকেট ইউজ করবা যে মাইনাস টু মাইনাস দুই এর সমান দুই থেকে বড়, প্লাস দুই এর সমান দুই থেকে ছোট। এটা দিয়ে যা প্রকাশ করতেছে এটা দিয়ে তাই প্রকাশ করতেছে, এটা দিয়ে তাই প্রকাশ করতেছে। আবার একটু বলি, ব্যবধি সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, একটা বদ্ধ ব্যবধি আর একটা হচ্ছে খোলা ব্যবধি। তো এটা কিন্তু আমার বদ্ধ ব্যবধি, দেখো বৃত্তটা ভরাট করা আছে। তো এটা দ্বারা বলতেছি যে এক্স এর মান মাইনাস টু এর সমান দুই থেকে বড়, প্লাস টু এর সমান মানে দুই হবে, প্লাস টু হবে কিন্তু তার থেকে ছোট হবে। এর ভিতরে যতগুলা মান আছে সেগুলা কিন্তু এই ব্যবধির মধ্যে আবদ্ধ হয়ে যাবে। এবং আমরা যদি এটাকে ব্যবধিতে দেখি, দেখো থার্ড ব্র্যাকেট দিব অবশ্যই, যদি এখানে বৃত্তটা বরাট করা থাকে তাহলে মাইনাস টু এর সমান দুই থেকে বড়, প্লাস টু এর সমান দুই থেকে ছোট। চলো আমরা আরেকটা টাইপ দেখি। মনে করো যে তোমাকে যদি আসলে এরকম ভাবে দেয়া থাকে, কীরকম ভাবে দেয়া থাকে স্যার? মনে করেন যে আপনার এখানে আছে মাইনাস টু, এখানে আছে প্লাস টু, কিন্তু এই বৃত্তটা তোমার ভরাট করা দেয়া আছে, কিন্তু এই বৃত্তটা হচ্ছে কি খোলা মানে ফাঁকা।
তখন আপনি আসলে কিভাবে লিখবেন? দেখো আমি অসমতা আকারে এভাবে লিখতে পারবো যে এটা হচ্ছে মাইনাস টু এর সমান এবং এটা দুই থেকে বড় এবং এটা হচ্ছে কি প্লাস টু এর সমান না। দেখো যখন বৃত্তটা ফাঁকা হবে এটা প্লাস টু হবে না, দুই থেকে ছোট হবে। দেখো এই কারণেই কিন্তু আমি এখানে শুধু লেস দেন দিছি। কি দিছি স্যার? শুধু লেস দেন দিছি। আবার দেখো যখন এখানে বৃত্তটা ভরাট আছে তার মানে হচ্ছে এটা মাইনাস টু এর সমান, দেখো সমান, এবং এটা দুই থেকে বড়, মানে এক্স এর মানটা হচ্ছে কি মাইনাস টু এর সমান এবং তার থেকে বড়, এবং এটা দুই না স্যার, দুই থেকে ছোট মান হবে, এই কারণে শুধু লেস দেন দিছি। যখন বৃত্ত ভরাট থাকবে না তখন এটা লেস দেন থাকবে। তো এটাকে আমরা আসলে কিভাবে ব্যবধিতে প্রকাশ করি? এই যে ব্যবধিতে প্রকাশ করব, এর লেস দেন ইকুয়ালের জন্য থার্ড ব্র্যাকেট হয়ে যাবে, মাইনাস টু হবে। তো এটা তো আমার টু না স্যার, এটা দুই থেকে ছোট, প্লাস টু না, আর লেস দেন আছে, শুধু লেস দেন যদি থাকে তাহলে এটা হয়ে যাবে আপনার ফার্স্ট ব্র্যাকেট। আশা করি এই বিষয়টা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। তারপরে দেখো আমরা তিন নম্বরে আরেকটা টাইপ দেখব। যদি এরকম থাকে তোমার, কিরকম থাকে? এরকম থাকে যে এইখানে তোমার আছে মাইনাস টু, এইখানে আছে তোমার হচ্ছে প্লাস টু, এবং এইটাও ফাঁকা, এইটাও ফাঁকা, এবং এই জায়গাটা মোটা করে টানা আছে। তার মানে হচ্ছে একটু খেয়াল করো যে এটা হচ্ছে এক্স এর মানটা হয়ে যাবে মাইনাস দুই থেকে বড় এবং প্লাস দুই থেকে ছোট, কারণ এটা বৃত্ত ভরাট না, এই কারণে দেখো শুধু লেস দেন দিচ্ছি। এটা কিন্তু আপনার যে বৃত্তটা ভরাট না, এই কারণে কিন্তু আমি এটা শুধু লেস দেন দিচ্ছি। তো এই যে আমি এটা যা প্রকাশ করবে এটা তোমাকে তাই প্রকাশ করবে। এবং আমরা যদি ব্যবধিতে প্রকাশ করি লেস দেনের জন্য আমরা সাধারণত ফার্স্ট ব্র্যাকেট ইউজ করি। দেখো দুইটা লেস দেন, কিন্তু এটাও লেস দেন, এটাও লেস দেন, তার মানে মাইনাস টু থেকে বড় এবং প্লাস টু থেকে তোমার ছোট হয়ে যাবে। মানে আমি একটা বিষয় বুঝতে পারতেছি, যদি বৃত্তটা আমার ভরাট করে থাকে তখন কিন্তু আমার লেস দেন ইকুয়াল হয়ে যাচ্ছে, যখন বৃত্তটা আমার ভরাট করা থাকছে না তখন আমার কি হচ্ছে শুধু লেস দেন হয়ে যাচ্ছে, এবং তখন কিন্তু আমার ব্র্যাকেটটা কি হয়ে যাবে, ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে। এখন আমি কিন্তু আসলে তোমার সহজ বিষয়গুলো দেখালাম। এখন যদি একটু কঠিনের দিকে যাই, একটু কঠিন, কিরকম কঠিন হতে পারে খেয়াল করো। চার নম্বর স্টেপে আমি দেখাচ্ছি একটু হার্ড, যদি একটু হার্ড আসে আর কি, তখন তুমি কি করবা? দেখো তোমার যদি আসলে সংখ্যা রেখাটা এরকম দিয়ে থাকে যে মনে করো এখানে আসছে টু আর এখানে আসছে ইনফিনিটি, মানে দেখো, এবং এটা কিন্তু বৃত্ত ভরাট করা এরকম যাচ্ছে আর কি, ইনফিনিটি পর্যন্ত যাচ্ছে। তো আসলে এটা কিভাবে লিখবো? মনে করো যে আমরা সংখ্যা রেখাটা দেখলাম, এখন অসমতাটা দেখব। এটা দ্বারা বোঝাচ্ছে যে এক্স এর মানটা দুইয়ের সমান এবং দুই থেকে কিন্তু বড়। দেখো আমার ডান দিকে কিন্তু পজিটিভ মান যাচ্ছে প্লাস ইনফিনিটি পর্যন্ত। দেখো এটা বৃত্তটা বড়, এই কারণে কিন্তু আমি এখানে ইকুয়াল দিছি, গ্রেটার দেন ইকুয়াল, যে এক্স এর মানটা বলতেছি দুইয়ের সমান এবং দুই থেকে কি স্যার বড়। এইটারই কিন্তু এই অসমতারই কিন্তু আরো একভাবে প্রকাশ করা যায়। কিভাবে দেখো যে এক্স এর মানটা স্যার দুইয়ের সমান হবে, খেয়াল করেন এক্স এর মানটা দুইয়ের সমান হবে এবং দুই থেকে বড়, কিন্তু স্যার ইনফিনিটি থেকে কিন্তু ছোট। এখন খেয়াল করেন ইনফিনিটির মধ্যে আসলে কোনো বৃত্ত ভরাট করা নাই, তাও আমি এখানে কেন লেস দেন দিচ্ছি একটু মনে রাখবা। ইনফিনিটির মান হচ্ছে আপনার জানা নেই, যেহেতু জানা নেই তাই আপনি কি দিবেন লেস দেন। লেস দেন মানে হচ্ছে আপনার ফার্স্ট ব্র্যাকেট, একটু মনে রাখবা। তার মানে তুমি যদি এটার এভাবে প্রকাশ করো ঠিক আছে, এটার এভাবে প্রকাশ করলেও ঠিক আছে। তাহলে এটাকে আমরা ব্যবধিতে কিভাবে প্রকাশ করতে পারি দেখো, ব্যবধিতে প্রকাশ করবো। দেখো দুই কিন্তু আবদ্ধ, তার মানে দুই হয়ে যাবে থার্ড ব্র্যাকেট, কিন্তু আমার এই দেখো ইনফিনিটি কিন্তু ফার্স্ট মানে লেস দেন, তার মানে কিন্তু এটা আমার কি হয়ে যাবে, আমার হয়ে যাবে ফার্স্ট ব্র্যাকেট। তার মানে কিন্তু এটা দুইয়ের সমান, দুই থেকে বড়, ইনফিনিটির সমান, ইনফিনিটি থেকে ছোট, এটা বড় এটা ছোট, মানে দুইয়ের সমান দুই থেকে বড়, ইনফিনিটি ইনফিনিটি থেকে ছোট হবে, ইনফিনিটি কিন্তু সমান হবে না কারণ ফার্স্ট ব্র্যাকেট ইনফিনিটি থেকে ছোট মান হবে। তুমি জানো না, that's why less than, that's why first bracket. এক দিলে কিন্তু তিন পাখি শিখতেছি, মানে সংখ্যাটাকে কিভাবে প্রকাশ করে সে বিষয়টা দেখতেছি, অসমতা কিভাবে প্রকাশ করে সে বিষয়টা দেখতেছি, ব্যবধিতে কিভাবে প্রকাশ করে সে বিষয়টা আমরা দেখতেছি। এখন চলো আরেকটা বিষয় একটু দেখি কষ্ট করে, পাঁচে নাম্বার স্টেপে দেখি আমরা, যদি এরকম থাকে আর কি। খেয়াল করেন এটা হচ্ছে আমার সংখ্যা রেখা, এখানে মনে করো আছে টু, টু থেকে এখানে কি দেওয়া আছে মাইনাস ইনফিনিটি দেওয়া আছে। তো আসলে এটাকে কিভাবে প্রকাশ করা যায় যে একটু খেয়াল করো, এখানে আমি বৃত্তটা মনে করো যে বড়াটি করে দিলাম, এদিকে দিয়ে দিলাম যে এটা ইনফিনিটি পর্যন্ত যায় আর কি, বুঝছেন? তো এক্স এর মান হচ্ছে, খেয়াল করো এক্স এর মান হচ্ছে কি, খেয়াল করো এক্স এর মান হচ্ছে কি দুইয়ের সমান, কিন্তু হচ্ছে কি দুই থেকে ছোট, মানে এক্স এর মানটা দুইয়ের সমান, দেখো দুইয়ের সমান কিন্তু দুই থেকে কি হবে ছোট মান, মানে ইনফিনিটি পর্যন্ত যাবে, ঋণাত্মক না, বাঁ দিকে কি হয় স্যার ঋণাত্মক মান হয়, তার মানে এক্স এর মান হচ্ছে কি দুইয়ের সমান দুই থেকে ছোট। এটাকে কিন্তু তুমি আরো একভাবে প্রকাশ করতে পারবা, কেমনে প্রকাশ করতে পারবা যে এক্স এর মান দেখো এখানে মাইনাস ইনফিনিটি, ইনফিনিটির মধ্যে কিন্তু তুমি জানো না যে মাইনাস ইনফিনিটির মান কত হবে, তো এটা আমরা বলতে পারবো যে মাইনাস ইনফিনিটি থেকে বড় এবং প্লাস দুইয়ের সমান কিন্তু দুই থেকে ছোট। খেয়াল করো, মানে এটা আমি বলতে পারি যে দেখো দুইটা কিন্তু বৃত্ত ভরাট, মানে এখানে তুমি ইকুয়াল দেওয়া লাগবে, মানে দুই থেকে ছোট মান ইনফিনিটি পর্যন্ত যাবে ঋণাত্মক দিকে, তাই আমি বলতেই পারি যে এক্স এর মান হচ্ছে কি দুইয়ের সমান দুই থেকে ছোট। এভাবে প্রকাশ করা যেই কথা, এভাবে প্রকাশ করা হচ্ছে তোমার একই কথা যে এক্স এর মানটা মাইনাস ইনফিনিটি থেকে বড় এবং দুইয়ের সমান দুই থেকে ছোট, কিন্তু এটা কিন্তু আমার হচ্ছে কি মাইনাস ইনফিনিটি এখানে লেস দেন হয়েছে because of আমি মাইনাস ইনফিনিটির মানটা আসলে জানি না এটা আসলে কত। তো এটাকে আসলে ব্যবধিতে কিভাবে প্রকাশ করা যাবে, যে ব্যবধিতে এরকম প্রকাশ করা যাবে। দেখো ইনফিনিটির ক্ষেত্রে মাইনাস ইনফিনিটির ক্ষেত্রে লেস দেন আছে, তার মানে ফার্স্ট ব্র্যাকেট হবে, আর এখানে দেখো দুইয়ের ক্ষেত্রে কিন্তু আমার ইকুয়াল আছে, তার মানে দুইয়ের সমান দুই থেকে বড় হয়ে যাবে। আশা করি তোমরা এই বিষয়টা একটু হলেও বুঝতে পারছো।
এখন একটা টপিক দেখব, এই টপিকটা দেখার পরে তোমাদের জন্য একটা চমক থাকবে, সেটা হচ্ছে আসলে কিভাবে অ্যাডমিশন পরীক্ষা আসবে। এত সহজগুলো তো আসলে অ্যাডমিশন পরীক্ষা দিবে না। তা আমরা ঢাকা ইউনিভার্সিটিতে আসা বিগত বছরের একটা প্রশ্নের আকার টাইপের একটা অঙ্ক দেখব, সেটা দেখার অপেক্ষায় থাকো। এখন আমি আরেকটা বিষয় আলোচনা করব, সেটা আলোচনা করে আমি সামনে যাচ্ছি, একটু খেয়াল করো। আমরা যদি আমাদের এরকম দেয়া থাকে যে সংখ্যা রেখাটা যদি এরকম থাকে, খেয়াল করো এই যে সংখ্যা রেখাটা মনে করো এখানে আছে মাইনাস ইনফিনিটি, এখানে আছে প্লাস ইনফিনিটি, তাহলে তুমি এটাকে আসলে কিভাবে প্রকাশ করবা খেয়াল করো। এটাকে আসলে আমি এমনভাবে প্রকাশ করতে পারি যে মাইনাস ইনফিনিটি থেকে বড় প্লাস ইনফিনিটি থেকে ছোট আর কি। হ্যাঁ, তো এটা দ্বারা বোঝাচ্ছে যে দেখো আমি কিন্তু মাইনাস ইনফিনিটির মান জানি না, প্লাস ইনফিনিটির মান জানি না, তাহলে আমি লিখবো হচ্ছে কি মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস ইনফিনিটি থেকে বড় প্লাস ইনফিনিটি থেকে ছোট। তাহলে মাইনাস ইনফিনিটি থেকে বড় প্লাস ইনফিনিটি থেকে ছোট, এর ভিতরে যত মান আছে সবগুলা সাধারণত কি হয়ে যায়, বাস্তব সংখ্যা হয়ে যায়। এবং এটাকে কিন্তু আমরা এরকম ভাবে আমরা লিখতে পারি। দেখো দেখো এই যে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা লিখতে পারি, কারণ ফার্স্ট ব্র্যাকেট দ্বারা এই কারণে লিখতে পারো যে মাইনাস, বুঝো মাইনাস ইনফিনিটি থেকে বড় প্লাস ইনফিনিটি থেকে ছোট ছোট এটা কিন্তু এক্স্যাক্টলি মাইনাস ইনফিনিটি হবে না, কারণ এখানে কিন্তু কোনো কিছুই তুমি জানো না যে প্লাস ইনফিনিটির মান কত হবে, মাইনাস ইনফিনিটির মান কত হবে। আর এটাকে যদি আমি আপনার অসমতার আকারে লিখি তাহলে এরকমভাবে লেখা যায় মাইনাস ইনফিনিটি থেকে বড় এক্স এর মান এবং প্লাস ইনফিনিটি থেকে ছোট, মাইনাস ইনফিনিটি থেকে বড় প্লাস ইনফিনিটি থেকে হচ্ছে কি ছোট। তাহলে আশা করি তোমরা অন্তত ব্যবধির তিনটা বিষয় কিভাবে লেখা যায় সে বিষয়টা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং বেসিকটা আশা করি তোমরা যদি ভালো করে ক্লাসটা করো অবশ্যই বিষয়টা বুঝতে পারবা। চলো এখন আমরা অ্যাডমিশনের একটা আকার দেখব। এখন আমরা আসলে দেখব অ্যাডমিশন পরীক্ষা আসলে কিভাবে আসে, ঢাকা ইউনিভার্সিটিতে আসা এরকম একটা আমি মানে এই টাইপের একটা অঙ্ক দেখাবো তোমাদেরকে। ওরা আসলে কিভাবে দিচ্ছে জানো, সংখ্যা রেখাটা আসলে তোমাদেরকে এইরকম দিয়েছে। মনে করো এটা হচ্ছে মাইনাস ইনফিনিটি ছিল, এটা হচ্ছে প্লাস ইনফিনিটি ছিল, এবং এখানে একটা পয়েন্ট মনে করো আছে মাইনাস ফোর আছে, এটারে দেখো বৃত্তটা ভরাট করে দিচ্ছিল। এখানে হচ্ছে কি প্লাস ফাইভ আছে, এই বৃত্তটাও তোমার ভরাট করে দিচ্ছে। হ্যাঁ, কিন্তু এইখানে যেই পয়েন্ট আছে হাফ, এই হাফের মধ্যে কি করছে জানো, এই বৃত্তটা আর ভরাট করে না, একদম খোলা রাখছে, ফাঁকা রাখছে। হ্যাঁ, তার মানে তোমার কি বলতেছে খেয়াল করো, আমি কিন্তু তোমাকে সংখ্যা রেখায় প্রকাশ করে দিলাম, প্রশ্নটাকে বুঝো। এদিকে মাইনাস ইনফিনিটি, এদিকে প্লাস ইনফিনিটি, এখানে মাইনাস ফোর আছে বৃত্ত ভরাট করা, এখানে প্লাস ফাইভ আছে, এটাও বৃত্ত ভরাট করা, কিন্তু এই হাফ কিন্তু বৃত্ত ভরাট করা না, তার মানে কিন্তু হাফ মানটা হতে পারবে না। তো আসলে দেখো এটাকে আমরা প্রথমে সংখ্যা রেখায় প্রকাশ করলাম, তারপরে তোমাকে আমি এখন দেখাবো আসলে অসমতায় কিভাবে প্রকাশ করে, কিভাবে অসমতায় প্রকাশ করে। অসমতায় প্রকাশ করাটা সহজ, কিভাবে সহজ দেখো, তো অসমতায় প্রকাশ করা সহজ, মনে করি যে এটা এক্স এর মান আর কি। হ্যাঁ, তো এক্স এর মানটা দেখো এটা কিন্তু বৃত্ত ভরাট করা, তার মানে হচ্ছে কি মাইনাস ফোর এর সমান এবং মাইনাস ফোর থেকে হচ্ছে কি বড়। এটা দেখো ফাইভটা কিন্তু বৃত্ত ভরাট করা, তার মানে আমি বলতে পারি এটা কি ফাইভ এর সমান ফাইভ থেকে কিন্তু ছোট। ফুল কি হয়েছে না, এখন একটু পার্থক্য আছে, মানে একটু বাকি আছে আর কি। কি এই হাফ তো স্যার আমার হতে পারবে না, কারণ এটা তো ভিতরে ফাঁকা, তার মানে তোমাকে এখানে বলে দিতে হবে হোয়ার যেখানে এক্স not equal half, এইটুকু বললেই কিন্তু তোমার এটা অসমতা আকারে কনফার্ম হয়ে গেছে। আবার একটু বলি, দেখো এক্স এর মানটা এই দেখো মাইনাস ফোর এর সমান বৃত্ত বরাদ্দ করা আছে, তার থেকে হচ্ছে কি বড়, ফাইভ এর সমান ফাইভ থেকে ছোট, যেখানে এক্স এর মান কিন্তু তোমার হাফ হতে পারবে না, না হতে পারবে না। কিন্তু খেয়াল করো তোমার এই পরীক্ষা চাইছিল কি জানো, এটা পরীক্ষা চাইছে আসলে ব্যবধিতে কিভাবে প্রকাশ করে, কিভাবে ব্যবধিতে প্রকাশ করে সেটা কিন্তু ঢাবিতে আসছিল। দেখো কিভাবে প্রকাশ করে। তো এটা দেখো বৃত্তটা বরাট করা আছে, তার মানে এটা থেকে তুমি আগে থার্ড ব্র্যাকেট দিবা। কত ছিল sir? Minus four, minus four সমান ফোর থেকে বড়। দেখো তো এটা কিন্তু আমার হাফ হবে না, হাফটা ফাঁকা, মানে এটা কি হবে হাফ হবে না, এইটা হাফ হবে না এবং ফাঁকা। তো ফাঁকা থাকলে আমরা কি দেই, ফার্স্ট ব্র্যাকেট দেই, মানে হচ্ছে মাইনাস ফোর এর সমান ফোর থেকে বড়, হাফ না হাফ থেকে ছোট। ওকে, তারপরে আরেকটা দেখো এখানে কি বলতেছে যে হাফ না হাফ থেকে বড় হবে, হাফ না হাফ থেকে বড় হবে, তাই এটা কিন্তু আমার ফার্স্ট ব্র্যাকেট। কিন্তু এটা কি পাঁচের সমান পাঁচ থেকে ছোট না স্যার, পাঁচের সমান পাঁচ থেকে ছোট, এই কারণে কিন্তু আমি থার্ড ব্র্যাকেট দিচ্ছি। এখন এই দুইটার মধ্যে তো অবশ্যই সম্পর্কটা করা লাগবে, এই কারণে তুমি এখানে একটা ইউনিয়ন দিবা অথবা তুমি এখানে অর লিখতে পারো, একটা কথা লিখলেই হবে। পরীক্ষা ইউনিয়নই ছিল, এটা বোঝাই দিই। দেখেন যে এটা একটা সংখ্যা রেখা, তো এটা মাইনাস ইনফিনিটি, এটা প্লাস ইনফিনিটি। তো তোমরা বলতেছে যে এটা মাইনাস ফোরটা বৃত্ত ভরাট করে, এখান থেকে যতগুলো উপাদান হবে হাফটা হবে না, খালি হাফ, একটা মাত্র সংখ্যা হবে না। আবার দেখো এই হাফ থেকে বড় কিন্তু ফাইভ হবে, ফাইভের সমান ফাইভ থেকে ছোট মানগুলো হবে, জাস্ট খালি হাফ হবে না। তাহলে এটারে আমরা এভাবে লিখতেছি যে মাইনাস ফোর এর সমান, দেখো মাইনাস ফোর এর সমান থার্ড ব্র্যাকেট এর থেকে বড়, কিন্তু এটা স্যার হাফ না, এই কারণে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি, এটা হাফ না, হাফ থেকে ছোট, এটা কিন্তু হাফ না, হাফ থেকে, দেখো এটা হাফ না, হাফ থেকে বড়, এদিকে হাফ থেকে বড়, এটা কিন্তু পাঁচ, পাঁচের সমান পাঁচ থেকে ছোট। পরীক্ষায় কিন্তু তোমার এই ব্যবধিটা আসছিল। তা আশা করি যে অ্যাডমিশন টাইপটা তোমরা ভালো করে বুঝতে পারছো। না আগে বেসিকগুলো যদি তোমার ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আসলে অ্যাডমিশন টাইপটা আহামরি যে কঠিন বিষয়টা ওরকম না। বেসিকগুলো ক্লিয়ার থাকলে অ্যাডমিশন টাইপের এই ব্যবধি সংক্রান্ত এমসিকিউ তোমরা অনায়াসে অনেক সহজেই সলভ করতে পারবা, দেখা মাত্রই দেখে দেখে অ্যান্সার করা যাবে। পরবর্তী লেকচারের অপেক্ষায় থাকো। আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম।